ইতিহাসের এক রক্তক্ষয়ী দিন 10ই মহরম কারবালার প্রান্তরে ঠিক কী ঘটেছিল? নবীজির প্রিয় নাতি হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিভাবে সেদিন শহীদ করা হয়েছিল? হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক আলাদা করেছিল কোন জালিম? দর্শক, কারবালার সঠিক ইতিহাস জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঘটনাটি ঘটেছিল 60 হিজরি সনে। তো 60 হিজরিতে ইরাকবাসীদের নিকটে একটি সংবাদ পৌঁছালো যে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদ বিন মুয়াবিয়ার হাতে বায়াত গ্রহণ করেননি। তাই ইরাকবাসীরা হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠির উত্তরে জানিয়ে দিলেন যে ইরাকবাসীরা তার হাতে খেলাফতের বায়াত গ্রহণ করতে আগ্রহী, ইয়াজিদকে তারা সমর্থন করবে না বলেও স্পষ্ট জানিয়ে দিলেন। তারা আরও বলল যে ইরাকবাসীরা ইয়াজিদের পিতা মুয়াবিয়ার প্রতিও তারা সন্তুষ্ট ছিল না। এভাবেই একাধারে চিঠির পরে চিঠি আসতে লাগলো। এরপর একসাথে 500টা চিঠি হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে জমা হলো। ফলে সঠিক অবস্থা যাচাই করার জন্য হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে সেখানে পাঠালেন। এরপর মুসলিম বিন আকিল কুফায় গিয়ে পৌঁছালেন আর সেখানে গিয়ে দেখলেন যে আসলে লোকেরা হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাসক হিসেবে দেখতে চাচ্ছেন। লোকেরা তখন মুসলিম বিন আকিলের হাতে ইমাম হুসাইনের পক্ষেই বায়াত নেওয়া শুরু করল। হালি বিন উরুয়ার ঘরে বায়াত সম্পন্ন হল। এদিকে সিরিয়াতে ইয়াজিদের নিকটে এই খবর পৌঁছানো মাত্রই তিনি তখন বসরার গভর্নর উবাইদুল্লাহ বিন জিহাদকে পরিস্থিতি মোকাবেলা করার জন্য সেখানে পাঠালেন। ইয়াজিদ উবাইদুল্লাহ বিন জিহাদকে আদেশ দিলেন যে তিনি যেন কুফাবাসীকে তার বিরুদ্ধে হুসাইনের সাথে যোগ দিয়ে বিদ্রোহ করতে নিষেধ করেন। উবাইদুল্লাহ বিন জিহাদ তখন ইয়াজিদের আদেশ পেয়ে কুফায় যাবার উদ্দেশ্যে রওনা হলেন। এরপর উবাইদুল্লাহ কুফায় পৌঁছেই এই বিষয়টি নিয়ে তদন্ত করতে লাগলো আর মানুষকে জিজ্ঞাসা করতে লাগলো। পরিশেষে উবাইদুল্লাহ নিশ্চিত হলো যে হালি বিন উরুয়ার ঘরেই হুসাইনের পক্ষে বায়াত নেওয়া হচ্ছে।
এরপর মুসলিম বিন আকিল ৪,০০০ জন সমর্থক নিয়ে দ্বিপ্রহরের সময় উবাইদুল্লাহ বিন জিহাদের প্রাসাদ ঘেরাও করলেন। এমন পরিস্থিতিতে উবাইদুল্লাহ বিন জিহাদ দাঁড়িয়ে সকলের উদ্দেশ্যে এক ভাষণ দিল। তাতে করে ইয়াজিদের সেনাবাহিনীরা কুফার লোকদেরকে ভীষণ ভয় দেখালো। সে তাদেরকে এমন ভীতি প্রদর্শন করল যে লোকেরা ইয়াজিদের পাকড়াও ও শাস্তির ভয়ে আস্তে আস্তে সেখান থেকে পলায়ন করতে শুরু করল। যাই হোক, কুফাবাসীদের ৪,০০০ লোকের মধ্যে পলাতে পলাতে এক পর্যায়ে মুসলিম বিন আকিলের সাথে মাত্র ৩ জন লোক অবশিষ্ট রইল। সূর্য অস্ত যাওয়ার পর মুসলিম বিন আকিল দেখলেন ইমাম হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেমিক মহান আল্লাহ তাআলার একজন বান্দাও তার পাশে উপস্থিত নেই। তাই এবার তাকে গ্রেফতার করা হলো। উবাইদুল্লাহ বিন জিহাদ মুসলিম বিন আকিলকে হত্যার আদেশ দিল। মুসলিম বিন আকিল এমন আদেশ পেয়ে উবাইদুল্লাহর নিকটে আবেদন করল যে তাকে যেন ইমাম হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে শুধুমাত্র একটি চিঠি পাঠানোর অনুমতি দেওয়া হয়। উবাইদুল্লাহ তখন মুসলিম বিন আকিলের এই প্রস্তাবে রাজি হল। চিঠির সংক্ষিপ্ত বক্তব্য ছিল এমন: হুসাইন, তুমি তোমার পরিবার পরিজন নিয়ে ফেরত যাও, তুমি কুফাবাসীদের ধোকায় পড়ো না, কেননা তারা সবাই তোমার সাথে মিথ্যা বলছে, আর তারা আমার সাথেও সত্য কথা বলেনি। আমার দেওয়া এই তথ্য মিথ্যা নয়। এরপর জিলহজ মাসের ৯ তারিখে আরাফার দিনে উবাইদুল্লাহ বিন জিহাদ হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে হত্যার আদেশ প্রদান করলেন। দর্শক বন্ধুরা, এখানে বিশেষভাবে স্মরণ রাখার দরকার যে মুসলিম বিন আকিল ইতিপূর্বে কুফাবাসীদের ওয়াদার ওপর ভিত্তি করে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানে আগমনের জন্য চিঠি পাঠিয়েছিলেন। সেই চিঠির ওপরে ভিত্তি করে জিলহজ মাসের ৮ তারিখে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে কুফার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। অনেক সাহাবীরা তাকে সেখানে যেতে নিষেধ করেছিলেন। তাদের মধ্যে Abdullah ibn Abbas, Abdullah ibn Omar, Abdullah ibn Zubair, Abdullah ibn Omar এবং তার ভাই মোহাম্মদ ইবনুল হানাফিয়ার নাম বিশেষভাবে উল্লেখযোগ্য।
ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, হে হুসাইন, আমি এখন তোমাকে একটি হাদিস শোনাব। হযরত জিবরাইল আলাইহিসসালাম দুনিয়াতে আগমন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া এবং আখিরাতে এই দুটি থেকে যে কোনো একটি গ্রহণ করার স্বাধীনতা দিয়েছিলেন। তিনি তখন দুনিয়া বাদ দিয়ে আখিরাতকে বেছে নিয়েছিলেন, আর তুমি তার অংশ। মহান আল্লাহ তাআলার শপথ, তোমাদের মধ্যে কেউ এই দুনিয়ার সম্পদ অর্জনে সক্ষম হবে না। তোমাদের ভালোর জন্যই মহান আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াবি ভোগ বিলাসিতা থেকে দূরে রেখেছেন। কিন্তু হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রস্তাব প্রত্যাখ্যান করলেন আর যাত্রা বিরতি করতে অস্বীকার করলেন। এরপর ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আলিঙ্গন করে বিদায় নিলেন সেখান থেকে আর ক্রন্দন করলেন। বের হওয়ার সময় আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, হে হুসাইন, তুমি কোথায় যাও? এমন লোকদের কাছে যাচ্ছ যারা তোমার পিতাকে হত্যা করেছে আর যারা তোমার ভাইকে আঘাত করেছে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হুসাইন তার জন্য নির্ধারিত ফয়সালার দিকে দ্রুতই অগ্রসর হচ্ছেন। মহান আল্লাহ তাআলার শপথ, তার বের হবার সময় আমি যদি সেখানে উপস্থিত থাকতাম তাহলে আমি তখনই তাকে আটকে দিতাম, তাকে আর সেখানে যেতেই দিতাম না। তবে বল প্রয়োগ করে আমাকে পরাজিত করলে সেই কথা ছিল ভিন্ন। যাত্রাপথে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মুসলিম বিন আকিলের পাঠানো সেই চিঠি এসে পৌঁছালো। চিঠির বিষয়টি অবগত হয়ে তিনি তখন কুফার পথ পরিহার করে ইয়াজিদের দরবারে যাবার জন্য সিরিয়ার পথে অগ্রসর হতে লাগলেন। পথের মধ্যে ইয়াজিদের সৈন্যরা আমর বিন সাদ, সিমার বিন জুলজাউসান এবং হুসাইন বিন তামিমের নেতৃত্বে কারবালার প্রান্তরে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ গতিরোধ করলেন, যার কারণে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে অবতরণ করে মহান আল্লাহ তাআলার দোহাই দিয়ে এবং ইসলামের কথা তাদেরকে স্মরণ করিয়ে দিয়ে তিনটি প্রস্তাবের যে কোনো একটি প্রস্তাব মেনে নেওয়ার আহ্বান জানালেন। এক, হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়াজিদের দরবারে তোমরা যেতে দাও। 2, অথবা আমাকে মদিনায় ফিরে যেতে দেওয়া হোক। 3, অথবা আমাকে কোনো মুসলিম এলাকার সীমান্তের দিকে যেতে দেওয়া হোক, সেখানে আমি মৃত্যুর আগ পর্যন্ত অবস্থান করব। আর আমি রাজ্যের সীমানা পাহারা দেওয়ার ক্ষেত্রে নিজেকে আত্মনিয়োগ করব। কিন্তু ইয়াজিদের সৈন্যরা তার কোনো প্রস্তাবই মানতে রাজি হল না, বরং তারা বলল, ওবায়দুল্লাহ বিন জিহাদ যেই ফয়সালা আমাদেরকে দিবেন আমরা সেই ফয়সালা ব্যতীত অন্য কোনো প্রস্তাব মানতে রাজি নই। এমন কথা শুনে ওবায়দুল্লাহ বিন জিহাদের এক সেনাপতি বলল, হে সৈন্যবাহিনীরা, হুসাইন তোমাদের কাছে যেই প্রস্তাব পেশ করেছে তা তোমরা মানবে কি না? আল্লাহর কসম, তুর্কি এবং দাইলামের লোকেরাও যদি তোমাদের কাছে এই প্রার্থনাটি করত তাহলে তা ফেরত দেওয়া তোমাদের জন্য বৈধ হতো না। এরপরেও সৈন্যবাহিনীরা ওবায়দুল্লাহর সিদ্ধান্ত বাস্তবায়ন করতেই দৃঢ়তা প্রদর্শন করল। আর সেই সেনাপতি ঘোড়া নিয়ে তখন হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে এগিয়ে আসলেন। তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে থাকা কয়েকজন লোক ভাবলেন তিনি হয়তো তাদের দিকে যুদ্ধ করার জন্য আসছেন, তাই তিনি সেখান থেকে ফিরে গিয়ে ওবায়দুল্লাহর সৈন্যদের সাথে যুদ্ধে লিপ্ত হয়ে তাদের দুইজনকেই সাথে সাথেই হত্যা করলেন। এরপর তিনিও নিহত হলেন। সৈন্য সংখ্যার দিক থেকে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথী ও ইয়াজিদের সৈন্যদের মধ্যে বিরাট ব্যবধান ছিল। হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনেই তার সকল সাথীরা এক এক করে বীরত্বের সাথে যুদ্ধ করে শহীদ হলেন। অবশেষে যুদ্ধের ময়দানে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া আর কেউ সেই যুদ্ধের ময়দানে জীবিত ছিল না। হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সিংহের মতো সাহসী বীর, কিন্তু সংখ্যার দিক থেকে মোকাবেলায় তার একার পক্ষে যুদ্ধের ময়দানে টিকে থাকা সম্ভব হল না। কুফাবাসী প্রতিটি সৈন্যের টার্গেট ছিল যে তারা ছাড়া অন্য যে কেউ হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে ফেলুক, যাতে তাদের হাত রাসূলের নাতির রক্তে রঞ্জিত না হয়। পরিশেষে নিকৃষ্ট এক ব্যক্তি হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য সামনের দিকে এগিয়ে আসলো, আর তার নাম ছিল সীমার বিন জুলজুল সান। সে তখন বর্ষা দিয়ে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে আঘাত করে তাকে বর্ষাই করে ফেলল।
এরপর ইয়াজিদ বাহিনীর সম্মিলিত আক্রমণে ৬১ হিজরির ১০ই মহরম তারিখে Ashura র পবিত্র দিনে কারবালার ময়দানে ৫৭ বছর বয়সে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত অর্জনের সৌভাগ্য লাভ করেন। হাদিসে বলা হয়েছে, এই সীমারই হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ থেকে মাথা মোবারক আলাদা করে ফেলেছে। দর্শক, এভাবেই কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের নাতি হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।